হ্যালো বন্ধুরা, welcome back to my channel my passion and life. তো বন্ধুরা সবাই কেমন আছো? তা আশা করি সবাই ভালোই আছো নতুন বছরে। আর নতুন বছর কেমন কাটছে কার সব বলবে, কমেন্ট করবে। তো চলো দেখো, আজকে আমি নতুন বছর বলে দুটো জামা কিনে এনেছি, একটা কুর্তি আর একটা নাইটি। তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে নাইটি আর এটা কুর্তি। আর কুর্তির সাথে এটা লেগিংস। তো চলো খুলি। তো দেখো কুর্তিটা, কুর্তিটার কালারটা কেমন হয়েছে। নতুন বছরে নতুন ড্রেস না কিনলে হয়। তো তোমরা বলবে কুর্তিটা কেমন হয়েছে। এখানের কাজটা কি সুন্দর, আমাকে এই কাজটা ভালো লাগছে। তো চলো দেখো নাইটিটা আজকেই কিনে আনলাম। এই দেখো নাইটিটা, কালারটা খুব সুন্দর লাগছে। তাই পেছন দিকে ধরছি, এটা এটা হচ্ছে সিধা। নাইটিটা পরেই দেখি। ভালো লাগছে। এই জামাটার উপরে পরলাম। আমাকে তো খুব ভালো লাগছে কালারটা। তোমরা বলবে নাইটিটার কালারটা কেমন হয়েছে।
কোথায় ছিল? কোথায়? আমি এই সবে ঘরে ঢুকলাম, এতক্ষণ বাইরে ছিলাম।
আরে সে দু লিটারের জল দোকান থেকে ভরে নিয়ে এসে উঠবে তোর জন্য।
হ্যাঁ তো চলো দেখো, কুর্তিটা পরলে হতো, থাক কুর্তিটা এখন পরবো না, পরে পরবো।
হ্যাঁ, ঠিক একটু কথা বলতে।
লেগিংসটা দেখো, সাড়ে তিনশো টাকা দাম।
বল, তারপর কোথায় আসবি?
জামাটার সঙ্গে এটা ভালো ম্যাচ করবে বলো, এটার সঙ্গে এটা
কাকার কাছে আমি এক্ষুনি এলাম, যাবো। এই দাঁড়া বাড়া, আমি
কালারটা ভালো লাগবে না?
আচ্ছা চল
বলবে তোমরা, কমেন্ট করবে কেমন হলো।
যাচ্ছি, দাঁড়া। ये पकड़ लिया, ये तो बात पकड़ लिया रे बाबा, ये बात पकड़ लिया रे मेरे को।
তো চলো দেখলে আচ্ছা কুর্তিটা নাইটিটা আর এখনও কিনবো, নতুন বছর তো অনেক কিছু কেনাকাটাই বাকি আছে, তো তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো চলো বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখবে প্লিজ প্লিজ। তো চলো বাই।